বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান কর্তৃক ঘোষিত দুইশো সাতত্রিশটি আসনে যে সদস্যদের মনোনয়ন দেওয়া হয়েছে, এর মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে আজকে বসেছি, ব্রাম্মনবাড়িয়া কসবা আখাউড়া চার, উক্ত আসনটিতে গত ছয় বছর দুই হাজার উনিশ সাল থেকে মহামারী করোনা কালীন সময় থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জাতীয়তাবাদী পরিবারের পাশে একমাত্র ব্যক্তি যাকে আমরা ফেসবুকের বদৌলতে দেখেছি, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা লন্ডন থেকে, আমরা এখানে যারা বসেছি লন্ডন জাতীয়তাবাদী ফোরামের সব সকল নেতৃবৃন্দ, আমরা যাকে সবসময় ফেসবুকের মাধ্যমে দেখেছি, উনি হচ্ছেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। ওনার নিরলস পরিশ্রমের মাধ্যমে কসবা আখাউড়ার জাতীয়তাবাদী দলের গড়ে গড়ে ধানের শীষের বার্তা পৌঁছে যেত। উনি যদি দুর্দিনের কাণ্ডারি হয়ে ওই এলাকায় না থাকতো, আপনারা জানেন স্বৈরাচারিণী খুনি হাসিনার সবচেয়ে বড় দোসর আইনমন্ত্রী আনিসুল হক যে নির্মম প্রক্রিয়া চালিয়েছিল, কসবা আখাউড়া বিএনপি বলে কোনো কিছু থাকতো না যদি কবির আহমেদ ভূঁইয়া ভাই ওই সময় না থাকতো। আজকে কবির আহমেদ ভূঁইয়া ভাই উনি এখনও দলের প্রতি সম্মান রেখে, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি সম্মান রেখে উনি দলের জন্য কাজ করে যাচ্ছে। বিগত সপ্তাহে গত এক দুই দিন আগেও আমি দেখেছি ওনার ব্যাপক জনপ্রিয়তা, ব্যাপক মিছিল, শোডাউন, লিফলেট বিতরণ, একত্রিশ দফা সব কিছু হয়ে যাচ্ছে। আমরা আশা করব এই আসনটিতে কসবা আখাউড়া চার আসনে যদি পরবর্তী কোনো বিবেচনা আসে, অবশ্যই আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে বিবেচনা করা হবে।